বনবাসের সময় পাণ্ডবরা যখন দ্বৈতবনে বাস করছিলেন তখন এক বিস্ময়কর ঘটনা ঘটে গিয়েছিল। তখন এক ব্রাহ্মণের যজ্ঞের অগ্নি জ্বালানির সাথে থাকা মন্থন দণ্ড একটি হরিণের শিঙে আটকে যায় এবং তা নিয়ে হরিণটি দ্রুত পালিয়ে যায়। ব্রাহ্মণ সাহায্যের জন্য যুধিষ্ঠিরের কাছে আসেন। যুধিষ্ঠির তার ভাইদের সাথে হরিণটিকে অনুসরণ করতে থাকেন, কিন্তু তারা হরিণটিকে ধরতে ব্যর্থ হন। পাণ্ডবরা হতাশ হয়ে পড়েন এবং ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে একটি বিশাল বটগাছের নিচে বসে পড়ে। সকলের তৃষ্ণা মেটানোর জন্য নকুল জলের সন্ধান করতে থাকে। তখন তিনি একটি গাছে ওঠেন এবং দূরে জলের পাশে জন্মানো অনেক গাছ দেখতে পান এবং বকের ডাকও শুনতে পান, যা নিশ্চিত করে যে আশেপাশে কোথাও জল আছে। যুধিষ্ঠিরের অনুরোধে নকুল দ্রুত সেই জলের সন্ধানে যান, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও নকুল আর ফিরে আসে না। এরপর যুধিষ্ঠির নকুলের সন্ধানে সহদেবকে পাঠান। একইভাবে সেও দীর্ঘ সময় হয়ে যায়, কিন্তু ফিরে আর আসে না। এভাবেই এক এক করে অর্জুন এবং এরপর ভীমসেন ভ্রাতাদের সন্ধানে যান, কিন্তু কেউই আর ফিরে আসে না। শেষে যুধিষ্ঠির নিজের প্রাণপ্রিয় ভাইদের সন্ধানে সেই গভীর জঙ্গলে প্রবেশ করেন। সেখানে দূরে একটি সুন্দর হ্রদ দেখতে পান। সেই হ্রদের সামনে পৌঁছে তিনি তার ভাইদের মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন। যুধিষ্ঠির শোকে মুহ্যমান হয়ে বিলাপ করতে থাকেন। ভাবতে লাগলেন, এটি নিশ্চয়ই দুর্যোধনের কাজ, কিন্তু কিভাবে? এই মহাবীরদের দেবতারাও পর্যন্ত পরাস্ত করতে পারে না, তাহলে তারা শত্রু দ্বারা কিভাবে পরাস্ত হলো? এরপর যুধিষ্ঠির বুঝতে পারেন এ কোনো শক্তিশালী সত্তার কাজ, কারণ তার ভ্রাতাদের মৃত শরীরে না ছিল কোনো ক্ষতচিহ্ন বা অস্ত্রের চিহ্ন, আর না ছিল সেই স্থানে কোনো পদচিহ্ন। এহেন পরিস্থিতিতে এবার সেই অজ্ঞাত শক্তির সাথে যুধিষ্ঠিরের সামনাসামনি হয়। কে এই শক্তিশালী সত্তা? স্বয়ং ধর্মরাজ, যিনি যক্ষরূপ ধারণ করে যুধিষ্ঠিরকে প্রশ্ন করেন। যুধিষ্ঠির অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সে সকল প্রশ্নের সঠিক উত্তর প্রদান করেন। মহাভারতের বনপর্বের এই অভূতপূর্ব জ্ঞানময় প্রশ্নোত্তর পর্বটি মহাভারতের রোমহর্ষক পর্বগুলোর মধ্যে একটি। কারণ ভেবে দেখুন সেই সিচুয়েশনটা, প্রাণের চেয়েও অধিক প্রিয় চার চারজন ভাই মৃত অবস্থায় পড়ে আছে সামনে, অথচ যুধিষ্ঠিরের মনোবল এক বিন্দুও ভাঙেনি। তিনি ধৈর্য সহকারে যক্ষরাজের প্রতিটি প্রশ্নের সঠিক, আকর্ষণীয় এবং জ্ঞানগতভাবে উত্তর প্রদান করেন। আর এই যক্ষ প্রশ্নের প্রতিটি উত্তরের মধ্যে লুকিয়ে আছে জীবন, ধর্ম এবং সত্যের আসল শিক্ষা। চলুন জানি সেই যক্ষ যুধিষ্ঠিরের সম্পূর্ণ সংবাদটি মূল মহাভারতের সংস্কৃত শ্লোক সহ। Hare Krishna viewers, your R G is here. যক্ষ বললেন, মহারাজ, আমি তোমার এই ভাইদের বারবার থামিয়েছিলাম, তবুও তারা জোর করে জল খেতে চেয়েছিল, তাই আমি তাদের প্রাণ কেড়ে নিয়েছি। হে মহারাজ যুধিষ্ঠির, যদি নিজের জীবন বাঁচাতে চাও তাহলে এখানকার জল পান করার সাহস করো না, এটা ইতিমধ্যেই আমার দখলে। হে কুন্তির পুত্র, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর জল পান করো এবং তা নিয়েও যাও। যুধিষ্ঠির বললেন, হে যক্ষ, যা তোমার আমি তার লোভ করি না। সৎ ব্যক্তিরা কখনোই এটা সমর্থন করে না যে কেউ গর্ব না করে নিজের প্রশংসা করবে। তাই আমি আমার বুদ্ধিমত্তা অনুসারে তোমার সকল প্রশ্নের উত্তর দেব, আমাকে জিজ্ঞেস করো। যক্ষের প্রথম প্রশ্ন, কিম সিদাদিত্য মুন্নয়তি কে চ তস্য অভিতশ্চরাः কশ্চৈনমস্तं নয়তি কস্মিংশ্চ প্রতিতিষ্ঠতি। অর্থাৎ সূর্যকে কে উদিত করে, কে তার চারিপাশে ঘুরে, কে তাকে অস্তমিত করে এবং সে কার উপর প্রতিষ্ঠিত? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, ব্রহ্মাদিত্য মুন্নয়তি দেবস্তস্য অভিতশ্চরাः ধর্মশ্চাস্তম নয়তি চ সত্যে চ প্রতিতিষ্ঠতি। অর্থাৎ ব্রহ্মা সূর্যকে উদিত করেন, দেবতারা তার চারিপাশে ঘুরতে থাকেন, ধর্ম তাকে অস্তমিত করেন এবং এটি সত্যে প্রতিষ্ঠিত হয়। যক্ষের দ্বিতীয় প্রশ্ন, কেন শ্বীত শ্রোত্রিয় ভবতি কেন শ্বীদ বিন্দতে মহৎ কেন শীদ দ্বিতীয়বান ভবতি রাজন কেন চ বুদ্ধিমান। অর্থাৎ কেউ কিসের দ্বারা জ্ঞানী হয়, কিসের দ্বারা সে অতি মহান কিছু অর্জন করতে পারে এবং কিভাবে একজন অদ্বিতীয়বান হয়। হে রাজা, কিভাবে কেউ একজন বুদ্ধি অর্জন করতে পারে? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, শ্রুতেন শ্রোত্রিয় ভবতি তপসা বিন্দতে মহৎ ধৃত্যা দ্বিতীয়বান ভবতি বুদ্ধিমান বৃদ্ধ সেবয়া। অর্থাৎ শ্রুতি অধ্যয়নের মাধ্যমেই একজন ব্যক্তি জ্ঞানী হন, তপস্যার মাধ্যমেই একজন ব্যক্তি অতি মহান কিছু অর্জন করেন, ধৈর্যের মাধ্যমেই একজন ব্যক্তি অদ্বিতীয় হন এবং বৃদ্ধদের সেবা করার মাধ্যমেই তিনি জ্ঞানীও হন। এখানে সহজেই বোঝা যাচ্ছে যে গুরুজনদের কাছ থেকে শুনে আমরা জ্ঞানী হতে পারি এবং তপস্যার মাধ্যমে অর্থাৎ হার্ডওয়ার্ক বা তীব্র প্রচেষ্টার মাধ্যমে আমরা মহান কিছু অর্জন করতে পারি। আমরা ধৈর্যের মাধ্যমে অদ্বিতীয়ত্ব লাভ করতে পারি এবং বৃদ্ধদের সেবা করার মাধ্যমেই আমরা জ্ঞানী হতে পারি, কারণ বৃদ্ধরা তিন থেকে চার প্রজন্ম পর্যন্ত সময়ের সাক্ষী হয়ে থাকেন। যক্ষের তৃতীয় প্রশ্ন, কিম ব্রাহ্মণাম দেবত্বম কস্য ধর্মঃ সতামিব কশ্চৈষাং মানুষো ভাবঃ কিমেষাম সতামিব। অর্থাৎ ব্রাহ্মণদের মধ্যে দেবত্ব কি, সৎ মানুষের ধর্মের মতো তাদের ধর্মই বা কি, তাদের মানবিক স্বভাব কি এবং খারাপ মানুষের আচরণের মতো তাদের অর্থাৎ ব্রাহ্মণদের আচরণই বা কি। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বলেন, সাধ্যায় এষম দেবত্বম তপো এষম সতামিব মরণম মানুষম ভাবঃ পরিবাদোহ সতামিব। অর্থাৎ অধ্যয়ন বা বলা যেতে পারে বেদ অধ্যয়ন তাদের দেবত্ব গঠন করে, ব্রাহ্মণদের তপস্যা ধার্মিকদের মতো আচরণ গঠন করে, মৃত্যুর দায় তাদের মানবিক গুণ এবং অন্যের সমালোচনা করা বা অপবাদ করা ব্রাহ্মণদের অধর্ম। যক্ষের চতুর্থ প্রশ্ন, কিম ক্ষত্রিয়াণাম দেবত্বম কস্য ধর্মঃ সতামিব কশ্চৈষাম মানসো ভাবঃ কিমেষাম সতামিব। অর্থাৎ ক্ষত্রিয়দের মধ্যেই বা দেবত্ব কি, তাদের কোন অভ্যাস ধার্মিকদের মতো আর কোনটি মানবিক গুণ, এবং ক্ষত্রিয়দের কোন অভ্যাস অধর্মীদের মতো? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, ঈশ্বস্ত্র মেষম দেবত্বম যজ্ঞ এষাম সতামিব ভয়ম বৈ মানসো ভাবঃ পরিত্যাগোহ সতামিব। অর্থাৎ শস্ত্রবিদ্যা হলো ক্ষত্রিয়দের দেবত্ব, যজ্ঞ অর্থাৎ ত্যাগ হলো তাদের ধার্মিকদের মতো কাজ, ভয় হলো তাদের মানবিক গুণ, এবং শরণাগতিকে শরণ না দেওয়া অর্থাৎ পরিত্যাগ করা হলো ক্ষত্রিয়দের অধর্ম বা অধর্মীদের মতো কাজ। যক্ষের পঞ্চম প্রশ্ন, কিমেকম যজ্ঞম শাম কিমেকম যজ্ঞম যজুঃ কা চৈষং বৃণুতে যজ্ঞম কামযজ্ঞো নাতিবর্ততে। অর্থাৎ যজ্ঞের সাম কি, যজ্ঞের যজু কি, যজ্ঞের আশ্রয় কি, আর কি ছাড়া যজ্ঞ চলতে পারে না? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, প্রাণ বৈ যজ্ঞম শ্যাম মনো বৈ যজ্ঞম যজুঃ ঋগেকা বৃণুতে যজ্ঞম তাম যজ্ঞো নাতিবর্ততে। অর্থাৎ জীবন হলো যজ্ঞের সাম বা গীতিমন্ত্র, মন হলো যজ্ঞের যজু বা যাজনিক মন্ত্র, এবং ঋক বা ঋগ্বেদিক মন্ত্র হলো যজ্ঞের আশ্রয়স্থল, এবং একমাত্র ঋক বা মন্ত্র ছাড়া যজ্ঞ চলতে পারে না। যক্ষের ষষ্ঠম প্রশ্ন, কিমসিদাবপতম শ্রেষ্ঠম কিমসিন নিবপতম বরম কিমসিৎ প্রতিষ্ঠমাননম কিমসিৎ প্রসবতাবরম। অর্থাৎ যারা চাষ করে তাদের কাছে সবচেয়ে মূল্যবান কি, যারা বীজ বপন করে তাদের কাছেই বা সবচেয়ে মূল্যবান কি, যারা এই পৃথিবীতে সমৃদ্ধি কামনা করে তাদের কাছে সবচেয়ে মূল্যবান কি, আর যারা জন্ম দেয় তাদের কাছেই বা সবচেয়ে মূল্যবান কি? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, বর্ষমাবপতম শ্রেষ্ঠম বীজম নিবপতম বরম গাবঃ প্রতিষ্ঠমাননম পুত্রঃ প্রসবতাম বরঃ। অর্থাৎ যারা চাষ করে তাদের কাছে সবচেয়ে মূল্যবান জিনিস হলো বৃষ্টি, যারা বপন করে তাদের কাছে সবচেয়ে মূল্যবান জিনিস হলো বীজ, যারা এই পৃথিবীতে সমৃদ্ধি কামনা করে তাদের কাছে মূল্যবান হলো গাভী পালন বা পোষণ, আর যারা জন্ম দেয় তাদের কাছে সবচেয়ে মূল্যবান হলো পুত্র সন্তান। যক্ষের সপ্তম প্রশ্ন, ইন্দ্রিয়ার্থানুভবন বুদ্ধি মল্লোক পূজিতঃ সম্মতম সর্বভূতানাম উচ্ছ্বসন কো ন জীবতি। অর্থাৎ কে সেই ব্যক্তি যিনি ইন্দ্রিয় বস্তু এবং শ্বাস প্রশ্বাস অনুভব করা সত্ত্বেও, বুদ্ধিমান হওয়া সত্ত্বেও, জগতে পূজিত হওয়া সত্ত্বেও, সকল প্রাণী দ্বারা সম্মানিত হওয়া সত্ত্বেও বাস্তবে জীবিত নন? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, দেবতা তিথি ভূতানাম পিতৃণামাত্মনশ্চ ইয়ঃ ন নির্বপতি পঞ্চনাম উচ্ছ্বসন ন স জীবতি। অর্থাৎ যে ব্যক্তি দেবতা, অতিথি, পরিবারের সদস্য, পূর্বপুরুষ এবং আত্মা এই পাঁচ তত্ত্বের লালন পালন করে না, অর্থাৎ এই পাঁচ তত্ত্বকে মানে না, সে শ্বাস নিলেও জীবিত থাকে না, অর্থাৎ সে জীবিত অবস্থায় থেকেও মৃত আর কি। যক্ষের অষ্টম প্রশ্ন, কিমশিদ গুরুতরম ভূমেঃ কিমশিদুচ্চতরম চ স্বৎ কিমশিদ ছগ্রতরম বায়ুঃ কিমশিদ বহুতরম তৃণাৎ। অর্থাৎ পৃথিবীর চেয়ে ভারী কি, আকাশের চেয়ে উঁচু কি, বায়ুর চেয়ে দ্রুতগতিতে কি চলে, আর তৃণ বা ঘাসের চেয়েও অসংখ্য কি। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, মাতা গুরুতরম ভূমে খাত পিতোচ্চতরস্তথা মনঃ শীঘ্রতরম বাচত চিন্তা বহুতরী তৃণাৎ। অর্থাৎ মা বা মায়ের মহিমা পৃথিবীর চেয়েও ভারী বা মহান, পিতা আকাশের চেয়েও উচ্চ, মন বায়ুর চেয়েও দ্রুত গতিতে চলে এবং উদ্বেগ বা চিন্তা তৃণ বা ঘাসের চেয়েও অসংখ্য। এরপর যক্ষের নবম প্রশ্ন, কিমশিত সুপ্তম ন নিমিষ্বতি কিমশিত জাতম ন চৌপতি কস্যস্বীদ ধিতজ্জম নাস্তি কিমশিদ বেগেন বর্ধতে। অর্থাৎ কে ঘুমন্ত অবস্থায় চোখ বন্ধ করে না, জন্মের পরেও কে নড়াচড়া করে না, কার হৃদয় নেই, আর কে বেগে বাড়ে। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, মৎস্যাঃ সুপ্তন নিমিষ্বত যজ্ঞুম জাতম ন চৌপতি অশমনো হৃদয়ম নাস্তি নদী বেগে ন বর্ধতে। অর্থাৎ মাছ ঘুমন্ত অবস্থায়ও চোখ বন্ধ করে না, ডিম জন্মের পরেও নড়াচড়া করে না, পাথরের হৃদয় থাকে না, আর নদী দ্রুত বয়ে যায়। যক্ষের দশম প্রশ্ন, কিমস্বিত প্রবসতো মিত্রম কিমস্বিন মিত্রম গৃহসতঃ আতুরস্য চ কিম মিত্রম কিমস্বিন মিত্রম মরিষ্বতঃ। অর্থাৎ প্রবাসী ব্যক্তির বন্ধুকে, গৃহবাসী গৃহস্থের বন্ধুকে, অসুস্থ ব্যক্তির বন্ধুই বা কে, আর মৃত্যুমুখে থাকা ব্যক্তির বন্ধুকে। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, সার্থঃ প্রবসতো মিত্রম ভার্যা মিত্রম গৃহে সতঃ আতুরস্য ভিষদ মিত্রম দানমিত্রম মরিষ্বতঃ। অর্থাৎ সহযাত্রীদের সম্প্রদায় অথবা প্রবাসের বন্ধুই হলো প্রবাসীর বন্ধু, গৃহবাসী গৃহস্থের বন্ধু হলো তার স্ত্রী, অসুস্থ ব্যক্তির বন্ধু হলো চিকিৎসক এবং মৃত্যুমুখী ব্যক্তির বন্ধু হলো দান, অর্থাৎ তার দানশীলতা স্বভাব। যক্ষরাজের এগারোতম প্রশ্ন, কোঃ তিথি সর্বভূতানাম কিমশিদ ধর্ম সনাতনম অমৃতম কিমশিদ রাজেন্দ্র কিমশিদ সর্বমিদম জগৎ। অর্থাৎ সকল প্রাণীর অতিথিকে, সনাতন ধর্ম বা চিরন্তন কর্তব্যই বা কি, হে রাজেন্দ্র অমৃত কি, আর এই সমগ্র জগতই বা কি। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, অতিথি হি সর্বভূতানাম অগ্নিঃ সোমো গবামৃতম সনাতনঃ মৃতো ধর্ম বায়ুঃ সর্বমিদম জগৎ। অর্থাৎ অগ্নি সকল প্রাণীর অতিথি, গাভীর দুধ অমৃত, অবিনাশী শাশ্বত ধর্ম হল সনাতন ধর্ম এবং বায়ু হল এই সমগ্র জগৎ। যক্ষরাজের বারোতম প্রশ্ন, কিমশিদ্বেক বিচরতে জাতঃ কো জায়তে পুণ্যঃ কিমশিদ ধীমস্য ভেষজ্যম কিমশিদা বপনম মহৎ। অর্থাৎ কে একা বিচরণ করে, কি এমন জিনিস যা জন্মের পর পুনর্জন্ম লাভ করে, ঠান্ডার প্রতিকার কি, আর সবচেয়ে বড় ক্ষেত্রই বা কি। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, সূর্য এক বিচরতে চন্দ্রমা জায়তে পুনঃ অগ্নির হিমস্য ভেষজ্যম ভূমিরাবপনম মহৎ। অর্থাৎ সূর্য একা বিচরণ করে, চাঁদ একবার জন্মগ্রহণ করে আবার পুনর্জন্ম লাভ করে। এখানে চন্দ্রগ্রহণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখানে চন্দ্রের মৃত্যুর কথা বলা হয়নি, অর্থাৎ ধ্বংসের কথা বলা হয়নি, পুনর্জন্মের কথা বলা হয়েছে। অর্থাৎ গ্রহণের পর পুনরায় যে চাঁদ দেখা যায় তার কথা বলা হয়েছে। তো এরপর আগুন হলো ঠান্ডার ঔষধ এবং পৃথিবী একটি বিশাল ক্ষেত্র, অর্থাৎ পৃথিবী বিশাল একটি কর্মক্ষেত্র। যক্ষের তেরোতম প্রশ্ন, কিমসি দেক পদম ধর্মম কিমসি দেক পদম যশঃ কিমসি দেক পদম সর্গম কিমসি দেক পদম সুখম। অর্থাৎ ধর্মের প্রধান স্থান কোনটি, খ্যাতির প্রধান স্থান কোনটি, স্বর্গের প্রধান স্থান কোনটি এবং সুখেরই বা প্রধান স্থান কোনটি? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, দাক্ষ্যমেক পদম ধর্মম দানমেকম পদম যশঃ সত্যমেক পদম সর্গম শীলমেক পদম সুখম। অর্থাৎ ধর্মের প্রধান স্থান হলো দক্ষতা, খ্যাতির প্রধান স্থান হলো দানশীলতা, দানের মাধ্যমে আর কি খ্যাতি অর্জন করা যায়। এরপর স্বর্গের প্রধান স্থান হলো সত্য এবং সুখের প্রধান স্থান হলো নীতি বা নৈতিকতা। যক্ষের চোদ্দতম প্রশ্ন, কিম সিদাত্মা মনুষ্যস্য কিমসিদ দৈবকৃতঃ সখা উপজীবনম কিস্বিদস্য কিমসিদস্য পরায়ণম। অর্থাৎ মানুষের আত্মা কি, তার ঐশ্বরিক বন্ধু কে, তার জীবনের আশ্রয়স্থল কি এবং তার পরম আশ্রয়স্থলই বা কি? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, পুত্র আত্মা মনুষ্যস্য ভার্যা দৈবকৃতঃ সখা উপজীবনম চ পর্জন্যো দানমস্য পরায়ণম। অর্থাৎ পুত্র হলো মানুষের আত্মা, স্ত্রী হলো তার ঐশ্বরিক সঙ্গী, মেঘ বা বৃষ্টি হলো তার জীবিকা এবং দান হলো তার পরম আশ্রয়। যক্ষের পনেরোতম প্রশ্ন, ধন্যানাম উত্তমম কিম স্বিদ ধনানাম সৎ কিমুত্তমম লভানাম উত্তমম কিম স্যাৎ সুখানাম স্যাৎ কিমুত্তমম। অর্থাৎ ধন্য পুরুষের মধ্যে সর্বোত্তম গুণ কি, সম্পদের মধ্যে সর্বোত্তম সম্পদ কি, সমস্ত লাভের মধ্যে শ্রেষ্ঠ লাভই বা কি এবং সকল ধরনের সুখের মধ্যে শ্রেষ্ঠ কি? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, ধন্যানাম উত্তমম দাক্ষ্যম ধনানাম উত্তমম শ্রুতম লাভানাম শ্রেয় আরোগ্যম সুখানাম তুষ্টিরুত্তমা। অর্থাৎ ধন্য পুরুষদের মধ্যে দক্ষতাই শ্রেষ্ঠ গুণ, সম্পদের মধ্যে শ্রেষ্ঠ হল শাস্ত্রজ্ঞান, লাভের মধ্যে আরোগ্য বা স্বাস্থ্যই শ্রেষ্ঠ এবং সুখের মধ্যে সন্তুষ্টিই শ্রেষ্ঠ। এরপর যক্ষের ষোলতম প্রশ্ন, কশ্চ ধর্মঃ পরো লোকে কশ্চ ধর্মঃ সদাফলঃ কিম ক্ষণম চ শোচন্তি কশ্চৈ সংধীর্ণ জীর্যতি। অর্থাৎ পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম কোনটি, কোন ধর্ম সর্বদা ফলদায়ী, কাকে নিয়ন্ত্রণে রাখলে মানুষ দুঃখ পায় না আর কাদের সাথে বন্ধুত্ব নষ্ট হয় না। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, আনিশংসম পরো ধর্মস্ত্রয়ী ধর্ম সদা ফলঃ মনোয়ম্য ন শোচন্তি সন্ধিহি সদাভীর্ণ জীর্যতি। অর্থাৎ অনৃশংসতা বা আঘাত প্রদান থেকে বিরত থাকা, অর্থাৎ দয়া হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। স্ত্রয়ী ধর্ম অর্থাৎ তিন বেদে নির্ধারিত আচার অনুষ্ঠান সর্বদা ফল দেয়। মনকে নিয়ন্ত্রণে রাখলে মানুষ দুঃখ পায় না এবং সৎ মানুষের সাথে বন্ধুত্ব কখনো নষ্ট হয় না। যক্ষরাজের সতেরোতম প্রশ্ন, কিমনু হিত্বা প্রিয় ভবতি, কিমনু হিত্বা নো শোচতি, কিমনু হিত্বার্থবান ভবতি, কিমনু হিত্বা সুখী ভবেত। অর্থাৎ কোন জিনিস ত্যাগ করলে মানুষ সবার প্রিয় হয়ে ওঠে, কোন জিনিস ত্যাগ করলে সে দুঃখও পায় না, কোন জিনিস ত্যাগ করলে সে ধনী হয়, আর কোন জিনিস ত্যাগ করলেই বা সে সুখী হয়। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, মানম হিত্বা প্রিয় ভবতি, ক্রোধম হিত্বা ন শোচতি, কামম হিত্বার্থবান ভবতি, লোভম হিত্বা সুখী ভবেত। অর্থাৎ অহংকার ত্যাগ করলে মানুষ অন্যের প্রিয় হয়ে ওঠে, ক্রোধ ত্যাগ করলে সে শোক করে না, কামনা ত্যাগ করলে সে ধনী হয়ে ওঠে এবং লোভ ত্যাগ করলে সে সুখী হয়। যক্ষরাজের আঠারোতম প্রশ্ন, কিমর্থম ব্রাহ্মণে দানম, কিমর্থম নটনর্তকে, কিমর্থম চৈব ভৃত্যেষু, কিমর্থম চৈব রাজসু। অর্থাৎ ব্রাহ্মণদের কেন দান দেওয়া হয়, অভিনেতা ও নৃত্যশিল্পীদের কেন, ভৃত্যদের কেন, আর রাজাদেরই বা কেন দান দেওয়া হয়? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, ধর্মার্থম ব্রাহ্মণে দানম যশোর্থো নটনর্তকে, ভৃত্যেষু ভরণার্থ চ ভয়ার্থম চৈব রাজসু। অর্থাৎ ধর্মীয় গুণাবলীর জন্য ব্রাহ্মণদের দান করা হয়, খ্যাতির জন্য অভিনেতা ও নৃত্যশিল্পীদের দান করা হয়, ভৃত্যদের ভরণ পোষণের জন্য দান করা হয় এবং ভয় থেকে মুক্তির জন্য রাজাদের দান করা হয়। যক্ষরাজের উনিশতম প্রশ্ন, কেন স্বিদা বৃতো লোকঃ কেন স্বিন্ন প্রকাশতে কেন ত্যজতি মিত্রাণি কেন স্বর্গ ন গচ্ছতি। অর্থাৎ জগৎ কি দিয়ে আবৃত, কি কারণে তা আলোতে আসতে বাধা পায়, বন্ধুদের কিসের জন্য ত্যাগ করা হয়, আর কিসের জন্য মানুষ স্বর্গে যেতে ব্যর্থ হয়? যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, অজ্ঞানেন বৃতো লোকস্তমসা প্রকাশতে লোভাৎ ত্যজতি মিত্রাণি সংজ্ঞাত স্বর্গ ন গচ্ছতি। অর্থাৎ জগৎ অজ্ঞতা বা অজ্ঞানতায় আচ্ছন্ন, তমঃ গুণের কারণে তা প্রকাশিত হতে পারে না, লোভের কারণে মানুষ তার বন্ধুদের ত্যাগ করেন, আর আসক্তি বা নেশার কারণে মানুষ স্বর্গে যেতে ব্যর্থ হন। যক্ষের কুড়িতম প্রশ্ন, মৃত কথম স্যাৎ পুরুষঃ কথম রাষ্ট্রম মৃতম ভবেৎ শ্রাদ্ধম মৃত কথম বা স্যাৎ কথম যজ্ঞো মৃতো ভবেৎ। অর্থাৎ একজন মানুষকে কিভাবে মৃত বলা হয়, কিভাবে একটি রাষ্ট্র বা জাতি মারা যায়, কিভাবে একটি শ্রাদ্ধ মৃত হয় এবং কিভাবেই বা একটি যজ্ঞ মৃত বা নষ্ট হয়ে যায়। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির বললেন, মৃত দরিদ্রঃ পুরুষো মৃতম রাষ্ট্রম রাজকম মৃতম শ্রোত্রিয় শ্রাদ্ধম মৃত যজ্ঞস্তদক্ষিণঃ। অর্থাৎ দরিদ্র মানুষকে মৃত বলে গণ্য করা যেতে পারে, রাজার অভাবে রাজ্যকে মৃত বলে গণ্য করা যেতে পারে, শ্রোত্রীহীন বা বিদ্যাহীন পুরোহিত দ্বারা যে শ্রাদ্ধ করা হয় তা মৃত হয় এবং দান দক্ষিণাহীন যজ্ঞ মৃত বা নষ্ট হয়ে যায়। ভিউয়ার্স, যক্ষরাজের এই কুড়িতম প্রশ্ন পর্যন্তই এই পর্বটিকে এখানেই বিশ্রাম দেব।
এই আলোচনার দ্বিতীয় পর্বে অবশিষ্ট তেরোটি যক্ষ প্রশ্ন এবং যুধিষ্ঠিরের বিস্ময়কর উত্তর এরকমই মূল মহাভারতের সংস্কৃত শ্লোক সহ তুলে ধরা হবে এবং তার পরবর্তী ঘটনাক্রমও আংশিক তুলে ধরা হবে যে কিভাবে চার ভাই নিজেদের প্রাণ ফিরে পেল। তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, দ্বিতীয় পর্ব শীঘ্রই আসবে। আর যদি ইতিমধ্যে চলেই আসে তাহলে ডিসক্রিপশনে এর লিঙ্ক পেয়ে যাবেন অথবা ভিডিওর শেষে স্ক্রিনে দেখতে পাবেন, ক্লিক করে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই নতুন প্রজন্মে এই বিস্ময়কর ঘটনাটি শেয়ার করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীহরি।